Welcome to Goynar Rani. Please subscribe, press the bell icon.
আমি রাজেশ্বরী, আপনারা দেখছেন Goynar Rani. Goynar Rani প্রতিদিনের মতো আজকেও হাজির একটি নতুন গয়নার design নিয়ে। আজকে আমি আপনাদের ডিম্যান্ডিং একটি গয়নার design দেখাবো। আপনাদের মধ্যে একজন কমেন্ট করেছিলেন যে রোজ ফ্লাওয়ারের একটা গয়না দেখানোর জন্য, তো আজকে আমি rose flower বানাবো আর আপনাদেরকে শেখাবো কিভাবে খুব সহজে কিন্তু rose flower বানাতে হয়। প্রথমেই দেখলেন clay কে সমপরিমাণে নিয়ে মিক্স করে নিয়েছি। এরপরে হাত দিয়ে এরকমভাবে কেটে কেটে সেম সাইজ বা একটু কম বেশি সাইজ করেই কাটবো, কারণ সবগুলো পাপড়ি এক সাইজ করব না। তাই এইভাবে কেটে কেটে নিয়ে কিন্তু হাত দিয়ে প্রেস করে করে পাপড়িগুলো বানিয়ে নেব। এরপরে গোলাপের যে মাঝের যে কুড়িটা সেটা বানানোর জন্য এইরকমভাবে কুড়িটাকে বানালাম এবং এরপরে সেই পাপড়িগুলোকে পরপর কিন্তু একটার পর একটা আমরা বসাতে থাকবো। এইভাবে বসিয়ে কিন্তু আমরা পুরো রোজ ফ্লাওয়ারটাকে কমপ্লিট করব। আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে নতুনত্ব কিছু দেখানোর। আজকেও চেষ্টা করেছি একটি নতুনত্ব পেন্ডেন্ট বানানো দেখানোর জন্য। আশা করছি আপনাদেরকে ভালো লাগবে। আপনারা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবেন, তবে কিন্তু বুঝতে পারবেন। আমি এখানে খুব স্লোভাবে কিন্তু ভিডিওটা দেখিয়েছি। আর আমি প্রথমেই বলে রাখি, আমি কিন্তু আজকেও পুরো jewellery টা কমপ্লিট করে উঠতে পারিনি, কারণ এই jewellery বানানোগুলো অনেকটাই সময় লেগে যায়। দেখে যতটা মনে হয় খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, ব্যাপারটা আসলে কিন্তু একদমই সেরকম না, অনেকটা টাইম লাগে। ড্রাই হওয়ার একটা যেহেতু ব্যাপার থাকে, তাই টার্সেলের কাজটা আমি কমপ্লিট করতে পারিনি। আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে টার্সেলের কাজটা কমপ্লিট করে দেখাবো বা কোনো শর্ট ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদেরকে কমপ্লিট করে দেখাবো। প্রথমে আপনাদেরকে বলে রাখি, আপনাদের যদি আমার এই ভিডিওগুলি ভালো লেগে থাকে, আমার এই গয়নার ডিজাইনগুলো যদি আপনাদেরকে ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন, যাতে সবার আগে নোটিফিকেশানটি আপনি পেয়ে যান। এইরকমভাবে দেখতে থাকলেন, দেখুন আমাদের rose flower বানানোটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এরপরে রোজ ফ্লাওয়ারের যে নিচের পাপড়িগুলো হয় সেগুলোকে আমরা এইভাবে করে নিলাম। আমি এখানে 4টে পাপড়ি করেছি। যেহেতু আমি ফ্লাওয়ারটাকে এইভাবেই রাখবো তাই আমি এখান থেকে 4টা করেছি। আপনারা যদি কেউ শুধু ফ্লাওয়ারটাই করতে চান তাহলে এখানে কিন্তু 5টা পাপড়ি দেবেন। এরপরে গোলাপ ফুলে যেহেতু কাঁটা থাকে, সেই কাঁটার শেপটা দেওয়ার জন্য কিন্তু এইভাবে করে নিয়ে কাঁটার শেপটা দিলাম। যে জায়গাগুলো কম বেশি মনে হচ্ছিলো সেই জায়গাগুলোকে আমরা একটু করে কেটে নিয়েছি। এরপরে সেম আমি আর একটা rose flower বানিয়েছি এবং এটাকে একটা চাকু দিয়ে কিন্তু আমরা এইভাবে কেটে নিচ্ছি। এটাকে কাটার সময় একদিক থেকে কিন্তু প্রেস দিবেন না, এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিক থেকে প্রেসটা দেবেন, না তো কিন্তু এটা একদিকে বসে যাবে এবং একদিকটা সুন্দরভাবে কাটা হবে। তাই চারিদিকটাই ঘুরিয়ে ঘুরিয়ে কাটবেন। এরপরে আমরা একটা পাতা বানিয়ে নেব। এখানে দেখতে পেলেন দুদিকটাকে একটু চাপ দিয়ে কিন্তু মাঝখানে আমরা টুলসের মাধ্যমে আঁক দিয়ে পাতাটা রেডি করে নিলাম। এই ব্যাস আমাদের রেডি হয়ে গেছে, ড্রাইও হয়ে গিয়েছে আমাদের এই ফুলটা। আমি এখানে ফুল ড্রাই করিনি, একটু মোটামুটি 70% ড্রাই করেছি। এরপরে আমরা একটা clay কে আবার ভালো করে বেলে নেব। এরপরে আমরা এখানে স্যান্ড পেপার ইউজ করছি। স্যান্ড পেপার দিয়ে এখানে এটাকে বসিয়ে বসে একটা খাঁজ কাটা টেক্সচার নিয়ে আসবো। এরপরে এরকম একটা গোল রাউন্ড কৌটোর ঢাকনা নিয়ে সেটাতে বসিয়ে দিয়ে এরকম একটা রাউন্ড শেপ কেটে নিলাম। এরপরে clay গ্লু লাগিয়ে আমরা কিন্তু পরপর পেন্ডেন্টটা যেভাবে আমি ভেবেছি সেভাবে কিন্তু সেট করতে থাকবো। প্রথমে যে বড় রোজ ফ্লাওয়ারটা ছিল সেইটা বসালাম, তারপরে যেটাকে আমরা কেটেছিলাম সেইটা বসালাম এবং এরপরে কিন্তু আমরা পাতাগুলো বসিয়ে দিলাম। এরপরে রোজ ফ্লাওয়ারের কিছু কুড়ি করে নেব, সেই জন্য এইভাবে হাত দিয়ে প্রেস করে করে এইভাবে একটু বানিয়ে নিলাম। এরপরে কুড়ির মতো করে বানিয়ে নিলাম। এরপরে আগাটাকে একটু ভালো করে চেপে দিয়ে কিন্তু এটাকে এইভাবে বসিয়ে দেবো। আর যে অংশটুকু আমাদের বেশি এক্সট্রা ছিল সেটাকে কেটে দেবো। এখানে আমি যেভাবে কাটছি সেটা কিন্তু পাতার clay টা ড্রাই হয়ে গিয়েছে বলে কাটতে পারছি। যদি ড্রাই হয়ে না থাকে পাতার clay টা তাহলে কিন্তু এখানে এটা চিপকে যাবে, তো আপনারা সেটা খেয়াল রেখে কিন্তু করবেন। এখানে আমি দুটো কুড়ি বসিয়েছি। ব্যাস এইভাবে বসিয়ে আমরা একটু খাঁজ কাটা দাগ টেনে নেব। দাগ টানা হয়ে গেলে ব্যাস আমাদের রেডি হয়ে যাবে কিন্তু পেন্ডেন্টটা। পেন্ডেন্টের মতো সেম মোটিভে কিন্তু আমরা ইয়াররিংটাও বানিয়ে নিয়েছি। এরপরে কিন্তু আমরা এটাকে টার্সেলিং করার জন্য আমি তিনটে ফুটো করে নিয়েছি, কিন্তু এভাবে ফুটোটা করে নিলাম। আপনারা যখন আমার এই ভিডিওগুলি দেখে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন তখন সত্যি বলছি মনে অনেকটা সাহস জাগে এবং ইচ্ছে করে আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে তুলে ধরি। আপনারা যদি এইভাবে আমাকে ভালোবাসা দিয়ে থাকেন আমি চেষ্টা করব আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর গয়নার design দেখানোর এবং শেখানোর। আশা করছি আপনাদের ভালোবাসা আমি পাবো। আর অবশ্যই আপনারা আমার এই ভিডিওগুলি আপনাদের বন্ধুদের সাথে বা পরিবারের সাথে শেয়ার করে নেবেন, যাতে আরও মানুষ আমার এই কাজগুলি দেখার সুযোগ পায়। এরপর এটা ড্রাই হয়ে যাওয়ার পরে কিন্তু এটা কালার করার পালা। আমি যখনই কালার করি আপনাদেরকে বলেছি সবসময় আপনারা অ্যাক্রিলিক কালার ইউজ করবেন। এখানেও আমি প্রথমে ইয়েলো কালারটা দিয়ে নিয়েছি, যেটা পাকা হলুদের কালার হয় সেটা। তারপরে কিন্তু আমি রেড কালারটা ধার থেকে হালকা করে দিয়ে সেটাকে কিন্তু খুব ভালোভাবে ব্লেন্ড করছি। এরপরে এখানে আমি কিন্তু লেমন ইয়েলো যেটা হয় সেটা ইউজ করছি।
আপনাদেরকে একটা কথা বলে রাখি, যখন আপনারা এই কালারগুলো করবেন তখন কোনো সময়ের জন্য এখানে কিন্তু জল ব্যবহার করবেন না। অনেকেই জল ব্যবহার করে কিন্তু কালারগুলো করেন, কিন্তু জল ব্যবহার করে কালার করলে পরবর্তীতে সেটা কিন্তু লং লাস্টিং হয় না খুব একটা, অনেকটা ফেড হয়ে যায়। তো সেক্ষেত্রে কালারের একটা প্রবলেম হয়। তো আপনারা সবসময় চেষ্টা করবেন যতটা জল কম ইউজ করা যায়। ব্রাশটাকে আপনারা ধুয়ে নেবেন এবং সেটাতেই যেই জলটুকু থাকবে বা সেটাকে ভালোভাবে ঝেড়ে নেওয়ার পরে যেই জলটুকু তুলিতে থাকবে সেটা দিয়েই কিন্তু ভালোভাবে ব্লেন্ড করার চেষ্টা করবেন পুরো কালারটাকে। সাইডে কিন্তু আমি এখানে স্যাপ গ্রিন কালারটা দিয়েছি। এরপরে আমি কিন্তু লেমন ইয়েলোটা দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নেব কালারটাকে। এইখানে কালারটা হয়ে গেলে এবার আমরা পাতাটার কালারে আসব। পাতাটার কালার করার জন্য আমি কিন্তু এখানে গ্রিন কালার ইউজ করেছি এবং লেমন ইয়েলো কালারটা ইউজ করব এবং এটাকে আরও ভালোভাবে হাইলাইট করার জন্য কিন্তু আমরা ব্লু কালারটা দেব। ব্লু কালারটা দিয়ে কিন্তু আমরা পাতাটাকে পুরোটা কমপ্লিট করব। পাতাটা পুরোটা কমপ্লিট হয়ে গেলে আমরা যে ডাঁটাটা করেছিলাম সেই ডাঁটাতে একটু ব্রাউন কালার দেব এবং ব্রাউন কালার দিয়ে সেটাকে ভালোভাবে ফিনিশিং দেব। এরপরে আমরা যে বললাম নীল কালারটা দিয়ে কিন্তু পাতাটাকে আরও হাইলাইট করে নেব। ব্যাস, আমার কমপ্লিট হয়ে গেল। আমি আপনাদেরকে আবারও বলবো, আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন, যাতে সবার আগে নোটিফিকেশানটি পেয়ে যান। টার্সেলের ভিডিওটা আমি পরবর্তী ভিডিওতে দেখাবো। কমেন্ট করে জানাবেন আপনারা কি দেখতে চান আমার পরবর্তী ভিডিওতে। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদম ভুলবেন না। দেখা হবে অন্য একটি ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন।